কি আর এমন ক্ষতি যদি আমি চোখে চোখ রাখি? পদাবলী পড়ে থাক, সাতাশে জুলাই বহুদূর, এখন দুপুর। দেখো দোতলায় পড়ে আছে একা, চলো না সেখানে যাই। করিডোরে আজ খুব হাওয়া, বুড়ো বটে দুটো দশে উড়ে এলো কটা পাতিকাক। স্নান কি করনি আজ? চুল তাই মৃদু এলোমেলো। খেয়েছ তো? ক্লাস ছিল সকাল নটায়, কিছুই লাগে না ভালো। পাজামা প্রচুর ধুলো ভরা, জামাটায় ভাঁজ নেই আজ পাঁচ দিন। তুমি কি একটু এসে মৃদু হেসে তাকাবে সহজে? বলনি তো কাল রাতে চাঁদ ছিল দোতলার টবে? নিরিবিলি কটা ফুলে তুমি ছিলে একা। সেদিন সকালে আমি গায়ে ছিল ভাঁজ ভাঙা জামা, দাঁড়িয়েছিলাম পথে, হাতে ছিল নতুন কবিতা। হেঁটে গেলে দ্রুত পায়ে, তাকালে না তুমি। কাজ ছিল নাকি খুব, বুঝি তাই হবে। ওদিকে তাকাও, দেখো কলরব নেই করিডোরে। সেমিনার ফাঁকা হল, হেড স্যার হেঁটে গেল ওই। না না, যেও না তুমি, চোখে আর তাকাবো না আমি। বসে থাকি শুধু এই এইটুকু দূরে বই নিয়ে। এ টেবিলে আমি আর ও টেবিলে তুমি, নতমুখী।